আমাদের জীবনটা হয়তো বড়লোকি স্বপ্ন নিয়ে শুরু হয় না, কিন্তু মা বাবার ছোট্ট ছোট্ট স্বপ্ন পূরণ করাই আমাদের বড় স্বপ্ন। তো বন্ধুরা, ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গল্প। জীবনটা যে কতই না কষ্টের হতে পারে তা মাঝে মাঝে টের পাই, বিশেষ করে যখন মা বাবার কাছে থেকে প্রয়োজনে টাকা চাই। তবে দোষটা তাদেরকেই দেওয়া কখনই ঠিক হবে না, কারণ সর্বোচ্চ চেষ্টা করেও যখন আমাদের চাহিদা মেটাতে পারে না, তখন আমাদের চেয়ে তারাই বেশি কষ্ট পায়। তাদের নিয়মিত কথা, কিছুদিন আগেই তো টাকা দিলাম, আবার কোথা থেকে দেই? কথাটা শুনতে অবশ্য ভালোই লাগে। ফোনের ওপাশ থেকে কান্নার আওয়াজটা হয়তো শোনা যায় না, তবে তাদের ব্যর্থতার বুক ফাটা আর্তনাদটা ঠিকই অনুভব করা যায়। এক পর্যায়ে অভিমান করে হয়তো কিছু না বলে ফোনটা কেটে দেই, তবে তাদের বুঝতে বাকি থাকে না যে ছেলে কেন এভাবে কলটা কেটে দিল। ঘণ্টাখানেক পরে আমার মোবাইলে মেসেজ আসলো, বাবা টাকা পাঠিয়েছে। তারপর ভাবি, কোথা থেকে টাকা পেল, তবু আমাদের কষ্টটা বুঝতে দেয় না। যাই হোক, কষ্ট হলেও যেভাবে সম্ভব ম্যানেজ করে পাঠায়, কারণ তারা স্বপ্ন দেখে তাদের ছেলে ডিপ্লোমায় পড়ে ইঞ্জিনিয়ার হবে, তাই পড়াশোনা করতে তো টাকা লাগবে। আর আমরা যারা এই মধ্যবিত্ত স্থানটিতে আছি, সবাই মা বাবার কষ্টটা একটু হলেও বুঝি। তাই বন্ধুদের সাথে রানার প্লাজা বা নিউ মার্কেটে গেলেও নিজেদের কাপড় কেনার জন্য সেই পরিচিত স্টেশন বাজারকেই বেছে নিই। এক্ষেত্রে বন্ধুদের চেয়ে আমাদের সময় একটু বেশি লাগে, সবার সাথে যাতে মেনে চলা যায় এই ভেবে যাচাই বাছাইয়ে তো একটু সময় লাগেই। খাবার দাবারের বেলায় আমাদের ভাগ্য কখনই চাইনিজ বা ফাস্টফুড জোটে না। প্রকৃত ব্যাপারটা গোপন রেখে আমরা এগুলোকে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর মনে করি। সকালের খাবার টাকাটা বাঁচানোর জন্য অনেক সময় ঘুমিয়ে কেটে দেই। সকালে জল খাবার অল্প খরচেই সেরে নেই। দুপুর খাবারের কুড়ি টাকা আর রাতের খাবার ষোলো টাকার খাবার দিয়েই অনায়াসে দিন পার করে দেই।
এতে কেউ কিছু বললেও আমি কারো ধার ধারি না, কারণ আমরা জানি আজ যারা দেশের গুরুত্বপূর্ণ পদগুলোতে আছেন তারাও একসময় এই খাবারগুলো খেয়ে গেছেন। আর একটা চরম সত্য হচ্ছে, মেয়েদের পিছনে টাকা ব্যয় না করার কারণে অনেক সময় যোগ্যতা থাকা সত্ত্বেও মধ্যবিত্ত পরিবারের ছেলেদের ভাগ্যে প্রেম জোটে না। সত্যটা স্বীকার করলেও আমরা বলি, পলিটেকনিক লাইফে প্রেম করা যাবে না, ভবিষ্যতে প্রতিষ্ঠিত হতে হলে বেশি করে পড়াশোনা করা দরকার। তাই রাত জেগে ফোনে কথা বলার মতো সময় আমাদের নেই। এখানে কিন্তু ফ্লেক্সি লোডের ব্যাপারটাও গোপন। সত্যি কথা বলতে কি, দশ টাকা বা কুড়ি টাকার উপর ফ্লেক্সি দেওয়ার সাহস সাধারণত মধ্যবিত্ত পরিবারের ছেলেদের হয় না। তবে কিভাবে সবার সাথে মেনে চলতে হয় সেটা আমাদের ভালোভাবেই জানা আছে। বাবা চালায় বাটন মোবাইল, যেটাতে সকালে চার্জ দিলে বিকেলেই নাই, আর আমাদের কিনে দেয় দামি স্মার্ট মোবাইল। ক্যাম্পাসের ওয়াইফাই সুবিধা দিয়ে আমরা ইন্টারনেট ফেসবুক চালাই। ক্যাম্পাসের বাইরে থাকলেও জিরো। ফেসবুক সম্পর্কে কেউ কিছু বললে আমাদের যুক্তি থাকে। মাঝে মাঝে হঠাৎ করে চোখের সামনে খারাপ ছবি চলে আসে, সেগুলো থেকে রেহাই পাওয়ার জন্যই আমরা জিরো ফেসবুক চালাই। আসলে আমরা অনেক ভালো তো, ভালো কিনা জানি না, তবে এভাবেই চলতে থাকে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ছেলেদের জীবন। একসাথে চলাফেরা করা কয়েকজনের সাথে নিজের নিজের অবস্থান চিন্তা করলে মাঝরাতে নিজের অজান্তে চোখের পানিতে বালিশ ভিজে যায়। এতে অবশ্য সমস্যা হয় না, কারণ এ সময় মধ্যবিত্ত পরিবারের ছেলেরা ছাড়া কেউ জেগেও থাকে না। চোখের জল মুছে তখনই শপথ করি, জীবনে প্রতিষ্ঠিত হতে হবে, মা বাবার দুঃখ কষ্ট দূর করবই। তারপর শপথ নিয়ে মধ্যবিত্ত পরিবারের ছেলেরা মা বাবার স্বপ্ন পূরণের জন্য চলতে থাকে। তখন সে ছিটকে পড়ে ওইসব বড়লোকদের অবৈধ টাকার কারণে।